বাংলা নিউজে আপনাদের স্বাগতম। এবার একসঙ্গে পুরস্কার নিলেন মিশা, জায়েদ খান, শাবানা, পপি ও সাইমন। তারা পুরস্কার গ্রহণ করলেন। চলচ্চিত্র বোর্ডের উন্নয়নের ক্ষেত্রে যে পুরস্কার প্রদান করা হয় তাদের হাতে তুলে দিয়ে নিলেন শাবানা। শাবানা পুরস্কার তুলে দিয়ে বললেন, যাদের নামে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তাদের নামে সবগুলা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক এবং কি শাকিব খানকেও ছবি করার সুযোগ দেওয়া হোক, তার সাথে মিশা জায়েদকেও ছবি করার সুযোগ দেওয়া হোক। শাবানা আরও বললেন, যারা এই ষড়যন্ত্রের শিকার আছেন তারা চলচ্চিত্র বোর্ডের সাথে ষড়যন্ত্র করা বাদ দিয়ে চলচ্চিত্র বোর্ডে কাজ করার সহযোগিতা করেন এবং চলচ্চিত্র বোর্ডকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে চলুন। বাংলা নিউজে আপনাদের ধন্যবাদ। সব ধরনের বাংলা নিউজ পেতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।